God has dragged
সমালোচনা, এসবই যেন লিটন কুমার দাসের নিকটাত্মীয়। তবে সব সমালোচনার কড়া জবাব দিয়ে দিয়েছেন চলমান bpl এ ঢাকা বনাম দুর্বার রাজশাহীর ম্যাচ দিয়ে। করলেন 44 বলে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড। চ্যাম্পিয়ন ট্রফির দল থেকে বাদ পড়ার পরের দিনে জ্বলে আগুন লিটন কুমার দাস। ঠিক তার পরের ম্যাচ খারাপ খেলায় দর্শকদের কাছ থেকে দুয়োধ্বনি শুনতে হয় এই ক্লাসিক ব্যাটারকে। ঠিক তার পরবর্তী ম্যাচে খেললেন 70 রানের এক ঝলমলে আরও একটি ইনিংস। আগে দিলেন নির্বাচকদের, ঠিক পরের ম্যাচেই দিলেন দর্শকদের সমালোচনার জবাব। এভাবেই জানান দিলেন তিনি কতটুকু দরকার বাংলাদেশ দলের জন্য। এমন একজন এলকেডিকেই খুঁজছে বাংলার ক্রিকেট প্রেমীরা। এলকেডির ভক্তদের কেমন কাটলো?